চরাই পীর বলে পীর ইসলামের ভূমিকা এবং যারা সালে শুধু আমাদেরকে অসহযোগিতা করে নাই পুরা জাতিকে অসহযোগিতা করেছে এবং হাসিজাকে টিকিয়ে রাখার স্বার্থে তাদের সঙ্গে থেকে জাতীয় বেরমান হিসাবে আত্মস্বীকৃত তারা এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে সর্বশেষ মনে রাখেন এই যে সতেরো বছর এই যে ইসলামিক আন্দোলন চরম নাই পীর বলে পীর ভণ্ড তারা হাসিলাকে স্থায়িত্ব দিয়েছিল এমন কোন দালালি ফাঁকা মেরকার ছিলারা তারা বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত করে নাই দুই হাজার চোদ্দ নির্বাচন বলেন দুই হাজার আঠারোর নির্বাচন বলেন দুই হাজার চব্বিশের নির্বাচন বলেন হাসিনাকে সহযোগিতা করে হাসিনা স্থায়িত্ব বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এই চরমনায় ফির এই ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন এই ফাঁকা মার্কা ছিল বাংলাদেশের মানুষের আরেকটা জাতীয় বেমান হিসাবে চিল্লি চিল্লি তাহলে তারা আজকে তারা আজকে নির্বাচনের বিরুদ্ধে যে আন্দোলনটা করছে সতেরো বছর আমরা জন যখন লড়াই করেছি সংগ্রাম করেছি তখন তো আমরা এই পাকা মার্কাকে খুঁজে পাই নাই আজকে ইসলামিক দলগুলোর থ্রেট দেখার মিছিল করেন মিটিং করেন দেখান নির্বাচনী পরিবেশটাকে বিকৃত করেন এই পরিবেশ থেকে ঐক্যই শক্তি বারবার বলার চেষ্টা করেছে ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য এই ঐক্য যে আমাদের ডুপ্লিকেট তার আমাদের নেতৃত্বে এই বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত করতে চাই প্রিয় নেতৃবৃন্দ প্রিয় সুদী মণ্ডল